আজ এই দেওয়ালির শুভরাত্রে বহরমপুর সকল বাসীকে আমি আমার এই দেওয়ালির রাত্রে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ আমি রাত্রিকালে আবার কিছু পূজা পরিক্রমায় বেরিয়ে গেছি। আজকে প্রথম যে কালী পুজো মণ্ডপ দেখাচ্ছি, সেই মণ্ডপে আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। নিয়ে গিয়ে একটা থিমের পুজো হয়েছে। দেখুন মণ্ডপটা দেখুন কি সুন্দর। হ্যাঁ, তুই অন্যদিকে তাকাস কেন? এই পুজো মীরা হাউস কালী পুজো কমিটি, সেই কালী পুজো কমিটির আমি প্রথম এই দেওয়ালির রাত্রে আপনাদের সামনে পূজা পরিক্রমায় তুলে ধরছি। আপনারা দীপাবলির রাত্রে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখুন মণ্ডপটা। এবার দেখুন অপরূপ মাতৃ প্রতিমা। এটা একটা থিমের পুজো।
হ্যাঁ, বল।
পূজা পরিক্রমায় বেরিয়েছি, প্রথম করছি এটা।
তাই? আচ্ছা। আচ্ছা।
মণ্ডপটা নিয়ে যাও, মণ্ডপটা নিয়ে যাও। দেখুন, আমি এখন খাগড়া বান্ধব প্রেসের মোড়ে কিশোর সংঘের পুজো কমিটিতে যাচ্ছি। এদেরও একটা থিমের পুজো হয়েছে, সেটা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখুন সামনে এই দীপাবলির রাত্রে ঝলমলে চারিদিকে আলোয় আলোকিত, তার মধ্যে অপরূপ আলোকসজ্জা, এর মধ্যেই আমরা এগিয়ে চলেছি কিশোর সংঘ পূজা মণ্ডপ প্রাঙ্গণে। চলুন যাই এবার পূজা মণ্ডপ প্রাঙ্গণে।
আপনার বাচ্চার হাত শক্ত করে ধরে রাখুন। আপনার বাড়ির ঠিকানা ও ফোন নম্বর লেখা কাগজ অবশ্যই বাচ্চা।
এসছি কিশোর সংঘ পুজো মণ্ডপে। দেখুন আলোকসজ্জাটা দেখুন, চমৎকার আলোকসজ্জা, চারিদিকে একেবারে ঝলমল ঝলমল করছে। এবার আমরা পূজা মণ্ডপের প্রাঙ্গণে প্রায় এগিয়ে এসেছি। এইবার দেখাবো মাতৃ প্রতিমা সেই মণ্ডপটা।
21তম শারদীয় কিশোর সংঘ পরিচালনায় সার্বজনীন একটি কালী পূজার আয়োজন, যাদের সামাজিক
কোনখানে বলবো? দেখুন, আমি এখন কিশোর সংঘ পূজা মণ্ডপ প্রাঙ্গণে এসেছি। এই মণ্ডপটা দেখুন কি সুন্দর, অপরূপ সজ্জা, একবারে দারুণ লাগছে দেখতে। তার এই পুজো কমিটিতে হচ্ছে 21তম বছর পুজো এইবার নিয়ে। তো আপনাদেরকে দেখাচ্ছি বিশেষ করে মণ্ডপ এবং প্রথমে মাতৃ প্রতিমাকে আপনাকে দর্শন করাচ্ছি। আপনি মাতৃ প্রতিমা দেখুন, তারপরেই আপনাকে মণ্ডপটা তুলে ধরছি। এবার আস্তে আস্তে নিচ থেকে উপরে চলে যাও। মণ্ডপ
काले चले संताप पड़े, घड़ी पहर संसार थमे, माँ की अरज है माँ ही सुने, मन प्राण में तू है माँ काली के, जन्म मरण का मोह मिटे, तेरी ही शक्ति लहू में बहे, चंड मुंड धारी माँ चंडी के, तेरा ही आसरा हो। अंधकार भरा, तूफान उठा, हाहाकार मचा।
আমি চলে এলাম পূর্বাচল পাড়া মোল্লাগেটের মোড়ে। দেখুন মণ্ডপ সজ্জা এবং মাতৃ প্রতিমা।
এলাম গোয়ালপাড়া তরুণ সংঘের মাতৃ প্রতিমা। দেখুন, দেওয়ালির রাতে অপরূপ মাতৃ প্রতিমা, প্রায় দীর্ঘ 10 ফুট লম্বা। দেখুন, এবার চলে এলাম আমি ডাকাত কালী, অর্থাৎ আলী বাবা 40 চোর, চিচিং ফাঁক। এটা বাইরে দেখাচ্ছি, পাহাড়ে দেখুন ঘোড়া সওয়ারে তারা পাহারারত, আর ভিতরে মণিমুক্ত হিরে সেই চিচিং ফাঁক ভেতরে গেলে তার দৃশ্য তুলে ধরা যাবে। তো ভিতরে সব ডাকাতরা পাহারা দিচ্ছে, সোনা, চাঁদি, মোহর, মুক্তো। আমি কিছুক্ষণের মধ্যেই আমি আপনাকে ভিতরে এই চিচিং ফাঁক দরজা খুললেই আমি প্রবেশ করব এবং এই প্রবেশের ফাঁকই আপনাদের গোটা ছবিটা, ভিডিওটা তুলে ধরবো। আশা করি ভালো লাগবে। আপনারাও আসুন এবং দেখে উপভোগ করুন, মনোরঞ্জন করুন। মনে রাখবেন ঠিকানাটা, মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ স্কুলের ঠিক পিছনে মাঠ, গঙ্গার ধার। এলেই দেখতে পাবেন গঙ্গার ধারে, ঠিক মনীন্দ্রচন্দ্র স্কুলের ভিতরে।
দেখুন, আমি এবার চলে এসেছি কুঞ্জঘটা মাতৃসেবা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে।
ঠিক কুইলির সঙ্গে সামনে, ঠিক কুইলির সঙ্গে সামনে।
হ্যাঁ, ঠিক কুহেলি সংঘ যে দুর্গাপূজাটা হয়েছিল ঠিক তার সামনেই হয়েছে। এটা হচ্ছে প্রেত গয়া, প্রেত গয়া অসম্ভব ভয়ঙ্কর এবং ছোট বাচ্চারা তো ভয় খাবেই, তো তবে বড়োদেরকে বলবো আপনারাও আসুন, এসে ভিতরে ঢুকুন, ঢুকে প্রেত গয়ার ভূত প্রেত দৃশ্যগুলো দেখুন। তা আমি কিছুক্ষণের মধ্যেই আপনাকে ভিতরে নিয়ে যাব।
এবার আমি ভিতরে ঢুকে এসেছি।
আশা করি কতখানি অন্ধকার, তো সম্পূর্ণ অন্ধকার, তো কতখানি ওদের ছবি প্রতিচ্ছবি তুলে ধরতে পারবো।
ভিতরে দেখুন অন্ধকার, আর কিছু কিছু প্রেত ভূত সামনে চলে আসছে, আচমকা চলে আসছে এবং তারা এসে গায়ে হাত দিয়েও ধরছে।
এই দেখুন ভিতরে ঢুকছি এবার, ভিতরে এবার নেট হচ্ছে না তো।
তো লাইট তো জ্বলছেই না,
তবুও সেই দৃশ্য আমি আপনাদের সামনেও অন্ধকারের মধ্যেই যতটা পারলাম করলাম। দেখুন, আপনারা নিজেরা আসুন, এসে দেখে যান। মনে রাখবেন, ঠিক কুঞ্জঘটার মোড়ের মাথায় হয়েছে এই কুহেলি সংঘ যে দুর্গা উৎসব হয়েছিল তার ঠিক সামনেই হয়েছে।
ঠিক কুইলির সঙ্গে সামনে, কুইলির সঙ্গে।
ভয়ঙ্কর আছেই, ছোটো বাচ্চারাও ভয় পেতে পারে। তো সেরকম তো লাইট জ্বলছে না, আর তার মধ্যে সামনে চলে আসছে দেখছি 5 থেকে 6টা প্রেত আত্মা। তা আপনারা আসুন, দেখুন, মনোরঞ্জন করুন, ভালো লাগবে আপনাদেরও, আনন্দ পাবেন, এটুকুনি বলতে পারি।
এই দেখুন, এটা লালদিঘি ঠিক পৌরসভার সামনে মণ্ডপসজ্জা এবং মাতৃ প্রতিমা। মাননীয় পৌরপতি নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে এই মাতৃ প্রতিমা এবারের থিমের পুজো হয়েছে। তো আপনারা এসে প্রতিমা দর্শন করুন, ভালো লাগবে। লাল হয়ে গেল কেন রে?